আদিবাসী বাজার ঘুরে আমরা যাচ্ছি হচ্ছে বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দিরটা আদিবাসী বাজার থেকে একটুখানি উপরে, অল্প একটু পাহাড়ি পথ আপনার পাড়ি দিতে হবে।
এই বৌদ্ধ মন্দিরটি শুধু একটি উপাসনালয় নয়, এটি শান্তি, ধ্যান আর আধ্যাত্মিকভাবে এক অপূর্ব মিলনস্থল। এখানে প্রতিদিন স্থানীয় আদিবাসীরা আসে ধ্যান করতে, প্রার্থনা করতে কিংবা শুধুই কিছু সময়ের জন্য নির্জনতা খুঁজে নিতে। বৌদ্ধ ধর্মের অনুসারীরা তো এখানে নিয়মিত পূজা অর্চনা করে থাকেন। পাহাড়চূড়ায় অবস্থিত এই মন্দিরে পৌঁছাতে হলে আপনাকে পাড়ি দিতে হবে কিছুটা উঁচু ঢালু পথ। তবে একেবারে যখন আপনি উপরে উঠবেন তখন চারপাশের সৌন্দর্য আর শান্ত বাতাসে আপনি নিজেকেই হারিয়ে ফেলবেন।
বৌদ্ধ মন্দিরের নজর কাড়া সৌন্দর্য দেখতে দেখতে আপনার চোখে পড়বে কাপ্তাই লেকের অসাধারণ সৌন্দর্য। আর পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট বড়।